গুড মর্নিং, সুপ্রভাত, welcome Kolkata. 2004 সালে কলকাতায় জব করার সুবাদে কলকাতা এসেছিলাম। সেই কলকাতা আর বর্তমানে কলকাতা অনেকটা পার্থক্য। পিছনে বড় বড় বিল্ডিং হয়েছে, ফ্লাইওভারটা হয়েছে, খালটা বাঁধানো হয়েছে। এখানে আমরা একটা টাইমে কাজ করেছি। আজকে সেই সুন্দর কলকাতায় এসে একটা ভিডিও না করে থাকতে পারলাম না, কারণ যখন কাজ করেছি তখন ফেসবুক ছিল না, তখন স্ক্রিন টাচ সেটও ছিল না। 2004 সালে আমরা কলকাতায় হাঁস দেখেছি, হাঁস। তখন সাদাগুলো সেটের দামই পড়তো প্রায় 3-3.5 হাজার টাকা। 200 টাকা রিচার্জ করলে 50 টাকা টক টাইম দিত। আর এখন মোবাইল ইউজ করা সোজা, দামও কম। আর এই বৃহত্তম কলকাতায় অনেক দিন বাদে আসলাম এবং কলকাতার মানে মহানগরী কলকাতার যে সৌন্দর্য আরও আধুনিকতা পেয়েছে, সুসজ্জিত হয়েছে এবং যে জ্যাম ভিড় তার থেকে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। বড় বড় বিল্ডিং হয়েছে, আকাশচুম্বী বিল্ডিং, যেগুলো ছিলই না। এবং 2004 সালে আমার চোখে দেখা দমদম এয়ারপোর্টের পিছনে লাউহাটি, নারায়ণপুর এসব জায়গাতে 50,000 টাকা, 60,000 টাকা কাটা জমি ছিল। এখন কত মূল্য জমির ভাবাই যাবে না। এই সুন্দর কলকাতা একটা ছোট্ট ভিডিও আপনাদের উপহার দিলাম। শহর অঞ্চলের শিক্ষা আমাদের কিছুটা নিতে হয়, যদিও আমরা গ্রামের ছেলে, কিছুটা প্রয়োজন আছে। এবং শহরের যে একটা সৌন্দর্য সেটা দেখে গ্রাম উন্নত পথে যায়। ঠিক আমি উল্টোডাঙ্গা খালের যে পার্ক রয়েছে সেখানে একটু দাঁড়িয়ে ভিডিওটা করলাম, বা ভিডিও না করে যেতে পারলাম না, ভিডিও করার শখ। তাই সুন্দর কলকাতায় আসলাম, ভিডিও করলাম, আপনারা দেখুন।
পছন্দ এটা অবশ্যই লাইক দেবেন। আজকে কাজ রয়েছে একটা শিয়ালদাতে, সেটা সেরে বাড়ি ফিরবো। ভালো থাকবেন। পরবর্তীতে কলকাতায় কোনো ইম্পর্টেন্ট জায়গায় গেলে আর অবশ্যই আপনাদের ভিডিওতে আসছি। এখানে সল্টলেক সেক্টর 5-এ গিয়েছিলাম, আমার পুরাতন জায়গা একটা, যেখানে 2004 সালে জব করতাম। সেখানে এক বন্ধুর সঙ্গে দেখা করলাম, ওখানে থাকবো আজ রাতে, এখানে হল্ট করবো। পরবর্তী কলকাতা বিভিন্ন জায়গায় ঘুরবো, পরবর্তীতে ভিডিওতে আসবো। নমস্কার।